আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের জানাই দোলের আন্তরিক শুভেচ্ছা এবং একরাশ অভিনন্দন। সামনেই দোল, তাই সেই দোল উপলক্ষে আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের আমার পক্ষ থেকে অ্যাডভান্স শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। তোমাদের জীবন প্রত্যেকের যেন রঙিন হয়ে ওঠে আবিরের রঙে। তো আজকে যে কবিতাটি আমি তোমাদের সামনে উপস্থাপন করব, কবিতাটি মানুষের জীবনে যে সময়, সেই সময় অর্থাৎ তার বয়সকে নিয়ে লেখা একটি কবিতা। কবিতার নাম 30 থেকে 40-এর মধ্যে যারা দাঁড়িয়ে আছি। 30 থেকে 40-এর মধ্যে সময়ের ব্যবধান 10 বছর হলেও সম্পর্কের অভিজ্ঞতাগুলো যেন খুবই গভীর। যে মেয়েটি সদ্য পড়াশুনো ছেড়ে চাকরির জন্য অপেক্ষায় 28 পেরোল, তার কাছে 30 বছর হওয়া যেন বিভীষিকার মতো ভয়ঙ্কর দুটো বছর। 30 মানেই যুবতী নারীর ঘর কন্যে সামলানোর দায়ভার। 30 মানেই পরিবারের সকলের কাছে মেয়েটির বিয়ের তোড়জোড়। বিয়ে না হওয়া মেয়েটির আত্মীয় স্বজনের যেন বড় চিন্তা, বাঁকা কথার উপহাস। 30 বছর যেন নারীর জীবনে পাল্টে দেয় জীবনের অতীত ইতিহাস। যে মেয়েটি 30 পেরোল, সংসারের সমাজের কাছে সে আর কিশোরী নয়, বলা চলে কৈশোরের চঞ্চলতাকে এক নিমিষে লুকিয়ে ফেলতে হলো। এ বয়স যেন বড় একাকী। পুরনো বন্ধুত্বগুলো শিথিল হলো এক নিমিষে নতুন বন্ধুত্বের হাতছানিতে, কিংবা কারোর হয়তো বন্ধুত্বই হলো না। এ বয়স যেন দিশেহারা, বড় বেশি বেমানান। 30 বছর পেরোনো মেয়েটি এখন হয়তো কারোর স্ত্রী, কারোর বৌদি, কাকিমা কিংবা মামি, আরও কত কী। 30 বছর অতিক্রম করে যখন সে মা হলো, তখন সে উপলব্ধি করল মাতৃত্বের নিদারুণ ভয়ঙ্কর সৌন্দর্যকে। নবজাত শিশুকে ঘিরে নতুন করে গড়ে ওঠে স্বপ্নরাজ্য। সে রাজ্যের রানী সে, আর রাজকন্যে নবজাত শিশু।
5 বছরের মধ্যে 35-এ পড়া মা হয়ে ওঠে সংসারের একমাত্র দায়িত্বশীলা অভিভাবিকা। ঘরে বাইরে সর্বত্র ছুটে চলা, হিমালয়ের মতো আকাশ ছোঁয়া দায়িত্ব নিয়ে আগলে রাখে গোটা সংসারকে সে একা। 35-এর পর যখন ধীরে ধীরে তার বয়স এগোতে থাকে 40-এর দিকে, তখন যেন তার চামড়াগুলো আগের থেকে অনেকটাই কুঁচকে যায়। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখ দেখলে নিজেরই কেমন যেন একটা অচেনা লাগে। চোখের নিচে যেন একটা হালকা কালচে দাগ পড়েছে। নিজেকে যত্ন নেওয়ার অভাব যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। অগোছালো শাড়ির আঁচল সামান্য গুছিয়ে নেমে পড়তে হয় বিশাল কর্মজগতে। এই কর্মে নেই কোনো মূল্য, নেই কোনো নির্দিষ্ট সময়ের বাধা ধরা নিয়ম। এমনি করেই একদিন 30-এ পড়া মেয়েটি 40-এর গিন্নিতে অবতীর্ণ হয়। ধন্যবাদ আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের। আমার এই কবিতাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে ইউটিউবে কমেন্ট করে জানাবেন। এবং যারা যারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ বলে আমি তাদেরকে ছোট করব না। এবং যারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব হয়তো করেননি তাদের বলবো তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করলে আমি যে নতুন নতুন কবিতাগুলো আপনাদের সামনে নিয়ে আসি এই কবিতাগুলো আপনারা এক নিমিষেই দেখতে পারবেন এবং শেয়ার করবেন যদি ভালো লাগে। ধন্যবাদ।